পদ্মা নদীর তীরে একটি ছোট্ট গ্রাম ছিল চাঁদপুর। সেখানেই এক গরিব কাঠুরে রঘু ও তার স্ত্রী মায়া নদীর তীরে একটি ছোট্ট কুঁড়ে ঘরে বাস করত। জঙ্গল থেকে কাঠ কেটে তা বাজারে বিক্রি করে কোনো রকমে তাদের দিন চলে। রোজকার মতো আজও রঘু জঙ্গলে গেছে কাঠ কাটতে, আর তার বউ মায়া রান্না করছে।
মায়া, আজ আবার হাটে কাঠ বিক্রি করতে পারিনি। লোকজন বলছে এখন কাঠের দর খুব কম।
চিন্তা করো না গো, একদিন না একদিন আমাদের ভাগ্য বদলাবে। হয়তো ঈশ্বর আমাদের পরীক্ষা নিচ্ছেন। দেখো, ঈশ্বর ঠিক আমাদের দিকে মুখ তুলে তাকাবে। একটা কাজ করো, কাল সূর্য ওঠার আগেই তুমি জঙ্গলে বেরিয়ে যাবে, আর একটু গভীরে যেও। শুনেছি ওদিকের গাছের কাঠ ভালো, দাম বেশি পাবে। আর ওসব ভেবো না, আমি খাবার দিচ্ছি, তুমি হাত মুখ ধুয়ে এসো।
রঘু আর তার স্ত্রী খাবার খেয়ে শুয়ে পড়ল। পরের দিন সূর্য ওঠার আগেই রঘু জঙ্গলে যায় কাঠ কাটতে। আজ সে জঙ্গলের অনেকটা গভীরে যায়। পথে যেতে যেতে হঠাৎ একটা অদ্ভুত শব্দ শুনে সে থমকে দাঁড়ালো।
আরে, ওটা কি? ঝোপের আড়ালে কি যেন একটা চকচক করছে।
রঘু ঝোপে গিয়ে দেখে একটা ধাতব সিন্দুকের মতো কিছু একটা মাটির নিচে অর্ধেকটা ঢেকে আছে।
হায় ঈশ্বর, এটা তো গুপ্তধন!
সে সিন্দুক টেনে বের করে। ঢাকনা খুলতেই দেখে অগুন্তি স্বর্ণমুদ্রা। কিন্তু তখনই সিন্দুকের পাশের গাছে বসে থাকা একটা তোতা পাখি বলে উঠল,
লোভ করলে সর্বনাশ, সৎ থাকলে আশীর্বাদ।
এ কি কথা! ওই পাখি এটা কি বলল? লোভ করলে সর্বনাশ হবে আর সৎ থাকলে আশীর্বাদ।
সে লোভ না করে সিন্দুক থেকে কিছু মুদ্রা নিয়ে বাকিটা আগের জায়গায় রেখে বাড়ি ফিরে যায়। বাড়ি ফিরে ওই স্বর্ণমুদ্রাগুলি তার স্ত্রীকে দেখায়।
এ কি, এত স্বর্ণ মুদ্রা কোথায় পেলে?
রঘু তার স্ত্রীকে প্রথম থেকে সব খুলে বলল। কিন্তু তাদের সব কথা ঘরের বাইরে থেকে দাঁড়িয়ে শুনছিল পাশের বাড়ির লোভী হরেন। সব শুনে সে ঠিক করলো সিন্দুকটি লুট করবে। দেরি না করেই হরেন সেই রাতেই জঙ্গলে যায়, মাটি থেকে সিন্দুকটি টেনে বের করে।
লোভ করলে সর্বনাশ, সৎ থাকলে আশীর্বাদ।
তোতা পাখির কথা শুনে কেউ ধন ছাড়ে? এই সুযোগ আর ফিরে পাব না, যায় পুরো সিন্দুকটা নিয়ে যায়।
সে পুরো সিন্দুক তুলে নিয়ে ফিরে যেতে লাগলো।
কিছু দূর যেতেই একদল ডাকাত তার পথ আটকায় আর সিন্দুকটি লুট করে সেখানেই তাকে মেরে ফেলে। রঘু সততার কারণে নিজের কষ্ট লাঘব করতে পেরেছিল, আর হরেনের লোভ তার সর্বনাশ করল। এই গল্প আমাদের শেখায় সততা সবসময় জয়ী হয় আর লোভ ধ্বংস ডেকে আনে।